Deep Malik, bong vlogger Deep, bong vlogger Deep, Deep Malik. Deep কোথা থেকে এসছো?
আমাদের বাড়ির ছেলে।
লোকাল। আচ্ছা, বালি, বাহ, গর্ব আমাদের।
Thank you দীপ, ধরো।
এত শীত করছে, একটু হাততালি হোক। ওরে বাবা রে।
একদম খাবারের সাথে খাবারের।
food vlogger মানে আপনাদের যে রিচ, আপনাদের যে ফলোয়িং, মানে ফ্যান ফলোয়িং, সেইটা এত দূর পর্যন্ত আপনারা পৌঁছতে পারেন। তাই আমি আপনাদের কাছে bally বইমেলা পরিচালন সমিতির পক্ষ থেকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই যে আপনারা আজকে আসছেন এবং এই খবরটা আপনারা কভার করছেন। কারণ আপনাদের যে ক্ষমতা মানুষের কাছে পৌঁছে যাওয়ার, এক মুহূর্তে আপনারা লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যান। তো সুতরাং আমি আশা রাখবো যে আপনাদের হাত ধরেই এই বেলুড়ের এই খাদ্য মেলা আগামী দিনে আরো অনেক বড় আকার নেবে।
স্যার, আপনার নামটা একটু বলুন।
আমি ডাক্তার রানা চ্যাটার্জি, আমি এমএলএ bally.
বেস্ট কোনটা হবে তুমি সাজেস্ট করো?
আমি সাজেস্ট করবো মিঠা পানটা, এটা আমার মানে এখনের সময় বেস্ট।
তো মিঠা মানুষ বলেছে মিঠা পানটা ট্রাই করতে, that's why মিঠা পানটা ট্রাই করবো। যাই হোক, দিদিকে সবাই সাপোর্ট করো। দিদির নাম কি?
একদম, আমার নাম হচ্ছে শ্রদ্ধা, আর আমাদের স্টলের নাম হচ্ছে খাইবার ক্যাফে।
তো আমাদের এই ahare bahare khaddo মেলার কিন্তু একদম মুখ্য গেস্ট হচ্ছে আমাদের মিন্টু দা, দি ইন্ডিয়ান ভাত ম্যান, ঠিক আছে? আচ্ছা, তুমি যে এত ভাত খাও, তুমি মোটা কেন হও না? আমাকে একটু বলবে, আমি না খেয়ে মোটা হয়ে যাচ্ছি।
আমি দিনে দু টাইম খাই, প্রচুর পরিমাণে খাই এবং পরিশ্রমটা করি।
তোরা কবে খেতে বেরোবি সেদিন আমি আসবো।
তোমাকে নিয়ে বেরোবো আমি।
ঠিক আছে।
এই দিদার বয়স কত?
66।
66। দিদা যা পারফরমেন্স দেখিয়েছে স্টেজে, হাই করে দাও, অসাধারণ ডান্স করেছে। ভিডিওটা থাকলে আমি দিয়ে দেবো ক্লিপটা। তোমার বাড়ি কোথায়?
এখানে
এখানেই বাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা। সো লেডিস এন্ড লেডিস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর ভালো তো তোমাদের থাকতেই হবে, কারণ আজকে যে ফুড ফেস্টিভ্যালটার সন্ধান তোমাদেরকে নিয়ে এসেছি সেটা হচ্ছে আমাদের বালিবাসীদের জন্য খুবই গর্বের একটা বিষয়। Because বালিতে প্রথমবার food festival. বাট বিষয়টা হচ্ছে ফুড ফেস্টিভ্যালটা বালির হলেও অর্গানাইজ হচ্ছে বেলুড়ে। আমি জানি না, কোনো তর্কে বিতর্কে যেতে চাই না, চলো যাওয়া যাক সেই ফুড ফেস্টিভ্যালে, দেখা যাক আমাদের বালির ফুড ফেস্টিভ্যালটা প্রথমবার কেমন হয়েছে, কি কি খাবারের স্টল আছে, কোন কোন মানে ডিলিশিয়াস খাবার তোমার সেখানে রয়েছে। আর সঙ্গে আছে আমার খুব ডিলিশিয়াস দুটো বন্ধু, একটা হচ্ছে অনির্বাণ আর একজন হচ্ছে নয়ন। দেখো, এটা হচ্ছে মেনলি খাদ্য মেলা 2024 ahare bahare, যেটা বালিতে ফার্স্ট টাইম। আর Location টা হচ্ছে ওই যে রোডটা, সেটা হচ্ছে প্রপার জিটি রোড। আর এটা হচ্ছে Belur Netaji Park, Belur বাজারে এটা। আর Belur নেতাজি পার্ক সবাই বললেই চিনবে। তো Belur নেতাজি পার্কের মধ্যেই কিন্তু এই পুরো ফেস্টিভ্যালটা।
আমি অনেক ফুড ফেস্টিভ্যালে গেছি, বাট এই ফার্স্ট টাইম একটা ইউনিক জিনিস দেখলাম। এটা হচ্ছে এগ পপ আপ রোল। এটা কি বেসিক্যালি?
ভেতরে চিকেনের স্টাফিং থাকে আর বাইরে এগ দিয়ে র্যাপ করা থাকে।
ভেতরে চিকেনের স্টাফিংস আর বাইরে এগ দিয়ে এটা র্যাপ করা থাকে। এটা দাম কত? 60। মানে এইরকম হয় জিনিসটা দেখতে, এটা কিন্তু বেশ ইউনিক লাগছে। তো ফার্স্ট আইটেম যেটা আমরা নিলাম এগ পপ আপ রোল, যার মধ্যে ওই চিকেন ফিঙ্গার থাকে আর ওটা কি ডিম দিয়ে র্যাপ করা হয়। এখানে চিজ তো প্রচুর দিয়েছে, জিনিসটা খেতে ভালো লাগছে, ইউনিক খেতে, বাট খুব যে মারাত্মক আহামরি কিছু লাগছে তেমনটা না। ভিতরে একটা চিকেন ফিঙ্গার, যেরকম চিকেন ফিঙ্গার টেস্ট হয়, আর বাইরে একটা ডিমের লেয়ার, ডিম অমলেট যেটা হয়। বাদ বাকি খুব যে আহামরি বিশাল কিছু খেতে তেমনটা না, বাট ইউনিক, ট্রাই করতে পারো, ভালো লাগবে। সেকেন্ড আইটেম আমি নিয়ে নিচ্ছি আমার ভাই মানে আমার দাদা বা কিছুর থেকে, which is ভেটকি মাছের পাটিসাপটা।
এটা স্যার প্রত্যেক, আমি তো আমার 1 বছর 4 মাস হয় belur, তার মধ্যে স্যার বোধহয় 2 না 3 বার কোথায় স্যার করলেন, এবং তার মধ্যে আমি ম্যাক্সিমামই দেখেছি সুস্থ মানুষ, যাদের সত্যিকারের একটা দরকার আছে।
ফার্স্ট টাইম খাচ্ছি। ভেটকি মাছের পাটিসাপটা হয়, মানে ভেটকি মাছটা পুর দেওয়া রয়েছে, কিছু বলার নেই।
তো সেই জন্য স্যারকে গরিব মানুষের কথা চিন্তা করে তাদের জন্য বিশেষ করে চোখ খুব অমূল্য জিনিস আছে।
পাটিসাপটার ব্যাটার বা লেয়ার যেরকম হয় সেরকমই, আর ভিতরে ভিতরে ভেটকি মাছের যে স্টাফিংসটা আছে সেটা স্মেলটা বা যে ফিলটা দুটো একসঙ্গে ভালো লাগছে, আলাদা কনসেপ্ট, বেশ খাওয়াই যায়।
তো স্যার এইটা একটু নতুন, মানে অনন্য টাইপের একটা প্রোগ্রাম করছেন, এবং এই প্রোগ্রামটা আমরা নর্থ হাওড়ায় আমি অনেকদিন চাকরি করেছি, সেখানে আমি দেখেছি সংঘশ্রীর মাঠে এরকম প্রোগ্রাম হয়, কিন্তু বালিতে আমি বইমেলা গত বছর দেখেছি।
দাম কত? 35 টাকা। এর প্রাইস হচ্ছে 35 টাকায় ভেটকি মাছের পাটিসাপটা। তো থার্ড আইটেম আমরা নিয়ে নিয়েছি ফুডিস কিচেন থেকে ফিশ ফিঙ্গার। আর এই ফিশ ফিঙ্গারগুলো কিন্তু 30 টাকা করে পার পিস। আর এখানে কিন্তু কাবাবসের আইটেমও আছে অনেক। এই যে ফিশ ফিঙ্গারটার সাইজ দেখে তো বেশ বড়, মানে দেখে কি ভাই বেশ বড়ই আছে। দেখা যাক একটা বাইট নিয়ে। প্রথমে আমি ভেবেছিলাম যেহেতু এটা অনেকটা মোটা নর্মাল দোকানের fish fry থেকে, আমি ভেবেছিলাম কোটিংটাই বেশি মোটা হবে, মাছ ফাছ ভেতরে কিছু থাকবে না, বাট হয়েছে ঠিক উল্টোটা, কোটিংটা যথেষ্ট পাতলা আর ভিতরে স্টাফিংসটা দেখো মাছে ভরা পুরো, অনেকটা অনেক অনেক স্টাফিংস আছে। আর এখানে কিন্তু ভোলা ভেটকি ইউজ করছে, এখানে ভেটকি ক্লেম করছে না, 30 টাকা ভেটকি দেওয়া সম্ভব না, যারা বলছে তারা জানি না কি করে দিচ্ছে, বাট উনি ক্লেম করছে যেটা ভোলা ভেটকি, কাসুন্দি দিয়ে লাগিয়ে ভোলা ভেটকি। ফিশ ফিঙ্গার যেরকম হয় সেরকম ভালো লাগছে। তো রাক্ষসের বাচ্চার মধ্যে দু তিনটা আইটেম তো খেলাম, এবার একটু চা খেতে হবে, কারণ চা ছাড়া বাঙালি চলে না, চা ছাড়া আমি চলি না। আর ইন্টারেস্টিং লাগলো কারণ হচ্ছে এখানে একদম একদম লাইভ তন্দুরি চা হচ্ছে। তো তন্দুরি চা আছে, তো একবার ট্রাই করাই যায়। তন্দুরি চায়ের দাম কত?
30-40, 30-40।
30-40 তন্দুরি চা। আর 30 টাকার তন্দুরি চা আমি নিয়ে দেখি কেমন হয়। আর 30-এর তন্দুরি চা দাও। তো এই হচ্ছে তন্দুরি চা।
বেসিক্যালি তান্দুরি চা নর্মাল চায়ের মধ্যে আমি খুব একটা তফাৎ বুঝতে পারি না, শুধু ভাঁড়ের একটা পোড়া পোড়া স্মেল, মানে মাটির যে সাদা সাদা গন্ধটা হয়, এমনি ভালো খেতে, এলাচ টেলাচ দেওয়া রয়েছে, বেশ ভালো লাগছে। এই দিদির স্টলে এসেছি, দিদি কিন্তু ফ্রাইড আইটেমও রাখে, পিঠে পুলিও রাখে।
এখানে fried item আছে আর পিঠে পুলি আছে। পিঠে পুলির মধ্যে পাটিসাপটা, নারকেল এবং ক্ষীরের রসবড়া, আর নতুন গুড়ের পায়েস আছে, রসবড়া আছে।
এটা আমরা নিলাম ক্ষীরের পাটিসাপটা, এটার দাম কত?
এটা ক্ষীরের পাটিসাপটা, ক্ষীরটা বাড়িতেই বানানো, আর পাটিসাপটা তো আমার মা নিজে হাতেই বানায়।
তো ক্ষীরের পাটিসাপটার পাশাপাশি কিন্তু আমরা গাজরের হালুয়া নিয়ে নিয়েছি। দেখা যাক গাজরের হালুয়াটা ফার্স্ট ট্রাই করে। এই গাজরের হালুয়াটা টোটালি মানে বাড়ির মায়ের হাতে যে গাজরের হালুয়াটা ঠিক ওইরকম, মানে একটু বেশি মিষ্টি, বেশি ওই আতর ফাতর দিয়ে ফ্রেগনেন্স দেওয়া নেই, যেটা খুব বাজে লাগে। মেন যেটার জন্য আমরা এসেছি ক্ষীরের পাটিসাপটা, এই ক্ষীরটা কিন্তু দিদিরা বাড়িতেই বানায়, আমি একবার দেখাবো এটা। পাটিসাপটার যে ব্যাটারটা ওটা আরেকটু স্টিম হতে পারতো, কিন্তু ক্ষীরটা অসাধারণ খেতে, জাস্ট অসাধারণ। একটা ব্যালেন্স মিষ্টি, খুব বেশি মিষ্টি না, প্রপার লাগছে ভাই, এটা আমার দারুণ লেগেছে। তো প্রোটিন লাড্ডুটা কি?
প্রোটিন লাড্ডুটা নর্মালি আমরা যেটা প্রোটিন বার খেয়ে থাকি, যারা যোগা করো বা জিম করো তারা খুব ভালো করে জানো, মানে যারা হেলথ কনসিয়াস, ওকে, তারা খুব ভালো করে জানো প্রোটিন বার পাওয়া যায়। ওটারই আমি ছোট ভার্সন নিয়ে এসেছি প্রোটিন লাড্ডু, যেটা কিনা ওটস আর ড্রাই ফ্রুটস দিয়ে তৈরি করেছি নিজের হাতে।
সত্যি কথা বলছি, জীবনে অনেক কিছু খেয়েছি, সমস্ত কিছু টেস্ট তোমাদের বলে বোঝানো গেছে যে এটা এরকম টেস্ট, এরকম টেস্ট। পার্টিকুলারলি এটা টেস্টটা না বোঝানোর মতো না, যারা এরকম প্রোটিন নিয়ে থাকো তারাও রিলেট করতে পারবে কিনা আমি জানি না। এটা প্রপার টেস্ট নিতে হলে এখানে আসতে হবে, ঢুকে বাদিকে 4 নম্বর স্টলে দিদির কাছে আসতে হবে।
3 নম্বর, eat healthy stay healthy.
তাহলে 3 নম্বর স্টলে eat healthy stay healthy, but খেতে বেশ ভালো লাগছে, খারাপ না, ইন্টারেস্টিং। তারপরে আমরা নিয়ে নিচ্ছি একটা গুজরাটি ডিশ, কি যেন এটা, ধোকলা।
এটা ঢোকলা। ইয়েস, খামান ঢোকলা।
আচ্ছা আচ্ছা, ঢোকলা, ঢোকলা।
ইয়েস, নো, ধোকা আলাদা, ঢোকলা আলাদা।
হ্যাঁ, মানে আমি
ওকে,
কিছু কিছু দোগলা মানুষের থেকে এত ধোকা খেয়েছি যে এখন আমাকে ধোকলা খেতে হচ্ছে। যাই হোক, এটার দাম কত?
এটা হচ্ছে, এটার ভাগ রয়েছে, যেরকমই স্মল সাইজ গুলো 20 আর বিগ সাইজ গুলো 25।
খেতে ভালো লাগছে এটা। তো 16 নম্বর স্টল মানে জিএফসি গুরু গুরু ফ্রাইড চিকেন থেকে আমরা নিয়ে নিয়েছি চিকেন স্যাটে আর ফিশ বাটারফ্লাই। আচ্ছা, এগুলোর দাম কি আছে?
এটা 45, এটা 60।
ফিশ বাটারফ্লাইটা 60 টাকা আর চিকেন স্যাটেটা 45 টাকা। 16 নম্বর স্টল জিএফসি গুরু ফ্রাইড চিকেন। আর আমি আরেকটা গুরুকে পেয়ে গেছি। চিকেন স্যাটেটা খুব আমরি না, অ্যাভারেজ খেতে, 45 টাকা অনুযায়ী আরো বেটার হতে পারতো, বাট ঠিক আছে। ভেটকির স্ট্রং ফ্লেভার, মানে যে ফ্রেগনেন্সটা থাকে না ভেটকি মাছের একটা র গন্ধ, সেটা আছে। চিকেন স্যাটে আর ফিশ বাটারফ্লাই দুটোই অ্যাভারেজ খেতে, ঠিক আছে।
তো তারপর আমরা নিয়ে নিয়েছি পটেটো স্প্রিং ফ্রাই, এটার দাম 50 টাকা। তো চলো 50 টাকা দিয়ে আলু ভাজা খাওয়া যাক। এটা বাইরেটা যেহেতু ওইসব জিনিসগুলো দিয়েছে, ক্রিসপি হার্বস গুলো দিয়েছে, এই জন্য ক্রিসপি, বাট ভিতরে আলুটা কিন্তু একটু ফ্রাই হতো, আলুটা যথেষ্ট শক্ত হয়ে দেখো, আলুটা একটু ফ্রাই হতে পারতো। তো আলুটা খেয়ে তো আমার মাথাটা গরম হয়ে গেছে ভাই, তুই মাথাটা ঠান্ডা রাখার জন্য আমি এসেছিলাম একটা কোল্ড কিছু খেতে। কোল্ড ওখানে আছে, আইসক্রিম আছে, বাট আইসক্রিম তো আমরা সব জায়গাতেই খাই, তো আইসক্রিম আমি খাবো না, এখানে আমি মুজ ট্রাই করবো। আর এটা কিন্তু হ্যান্ডমেড পুরো, তাই তো? এটা হ্যান্ডমেড। এখানে মানে এটা কি জিনিসটা কি একটু বলো।
এটা অ্যাকচুয়ালি হ্যান্ডমেড কেক রয়েছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত?
70 করে প্রাইস।
70 পার প্রাইস। এখানে বেস্ট কোনটা হবে তুমি সাজেস্ট করো।
আমি সাজেস্ট করবো মিঠা পানটা, এটা আমার মানে এখনের সময় বেস্ট।
তো মিঠা মানুষ বলেছে মিঠা পানটা ট্রাই করতে, that's why মিঠা পানটা ট্রাই করবো। দাও একটা মিঠা পান। তো ফার্স্টে আমি এই টুটি ফ্রুটি গুলো দিয়ে পানের পাল্পটা ট্রাই করবো। একদম পুরো পিওর পানের যে টেস্টটা থাকে না, আমরা যেরকম পান খেয়ে থাকি ওরকম পানের টেস্ট এটার মধ্যে পুরো। আমার মনে হয়েছিল 70 টাকা এটা ওভার প্রাইস, বাট যা কোয়ান্টিটি দিয়েছে, যা কোয়ালিটি দিচ্ছে, 70 টাকা ঠিক আছে ভাই, কারণ টেস্টটা যথেষ্ট ভালো। তো আমার ইচ্ছা ছিল দিদির স্টল থেকে কিছু খাওয়ার, তাড়াতাড়ি উঠে গেলে কেন?
কি করবো, মা বলছে আর পারছি না, সত্যি পা ব্যথা হচ্ছে। সবচেয়ে বড় কথা not only পা ব্যথা হয়েছে, মানে আমার সব স্টক আউট, আর 3-4টে পড়েছিল।
মানে তোমার কাছে কি কি ছিল?
আমার কাছে ছিল গন্ধরাজ মোমো, পেয়ারে কাবাব, তারপরে চিকেন, ওটা কি বলে ক্রিসপি ফ্রাইড, সব এগুলো, চিকেন কাটলেট,
মানে fried item আর মোমোটা ছিল।
fried item.
তোমার স্টল নাম্বার কত?
Stall number 5।
Stall number 5। আমি তো আমার ভাগ্যে তো দিদির খাবার জুটলো না, তোমরা যারা আসবে দিদির খাবার দাবার খেয়ে ট্রাই করো।
একদম একদম ওয়ান্টনটা খাবেই, খুব ভালো ওয়ান্টন, মানে ইচ এন্ড এভরি প্রোডাক্ট ভালো। আমাদের কোনো নিজস্ব কোনো দোকান বা পাতি কিছু নেই, মানে আমার মা বাড়িতে রান্না করে, এত ভালো রান্না করে, আমাদের সবার মাই ভালো রান্না করে। এখন তো আমরা রান্নাবাটি উঠিয়েই দিয়েছি, তো মা এত ভালো রান্না করে, তো মাকে বলছি মা শুধু ঘরের মধ্যে কেন বদ্ধ রাখবে, একটু সবাইকে খাওয়াই, তো তাই জন্য আমাদের এই আহারে বাহারে আসা।
যাই হোক, দিদিকে সবাই সাপোর্ট করো। দিদির নাম কি?
একদম, আমার নাম হচ্ছে শ্রদ্ধা, আর আমাদের স্টলের নাম হচ্ছে খাইবার ক্যাফে।
আর ইনি মা, ইনি হচ্ছে কাকিমা, ইনি কিন্তু মেনলি করে সমস্ত রান্না, তো এনার উদ্যোগে কিন্তু আহারে বাহারে স্টল। তো যাই হোক, দুজনকে সবাই সাপোর্ট করো, 5 নম্বর স্টলে আসো। আর অবশ্যই খাবারটা কেমন লাগলো যদি এসে দেখো, খেয়ে দেখো, কমেন্ট করে জানাতে ভুলো না। এখানে আজকের মতো সমস্ত খাবার দাবার শেষ, বহুত কিছু খেয়ে নিয়েছি, আর পয়সা নেই ভাই খাওয়ার মতো, নাহলে খাওয়ার অনেক কিছু ছিল, আর মানে টাকে দম নেই ভাই।
আমার কিন্তু এই ফুড ফেস্টিভ্যালের অভিজ্ঞতা বেশ ভালো ছিল, কারণ এই প্রথমবার আমি কোনো ফুড ফেস্টিভ্যালে অ্যাজ এ গেস্ট গেছিলাম। তো পুরো এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। 21 তারিখ পর্যন্ত বিকেল 4টা থেকে রাত 10টা পর্যন্ত এই ফুড ফেস্টিভ্যালটা চলবে। যারা যারা যাবে মনে করছো তাড়াতাড়ি যাও ভাই, অসাধারণ অসাধারণ খাবার দাবার তো থাকবেই। আর আমার ভিডিওটা দেখে তোমরা যদি একটু এন্টারটেইন হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো দামদার মারাত্মক ফাটাফাটি ভিডিওতে। ততক্ষণ জন্য tata bye. This is me the Bong vlogger Deep signing out and good night. আর হ্যাঁ, বালিকে তো কিছুটা হলেও রিপ্রেজেন্ট আমি করতে পেরেছি, এটাতেই আমার শান্তি। Good night.